মন্দিরে পুজো দিতে চলেছি, চলো। কালা ভবনে।
হ্যালো বন্ধুরা, welcome to Sankar Vlog Diaries. R Shankar blog ডায়েরিতে এবার তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটি অনবদ্য সুন্দর ট্রাভেল ভ্লগ, যেটা কিনা ছিল মূলত তারাপীঠ এবং বোলপুর ও santiniketan কে নিয়ে। সকাল 7:56 ঠিক নৈহাটি স্টেশন থেকে মা তারা এক্সপ্রেস ধরে রওনা হয়েছিলাম রামপুরহাটের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা কিন্তু মাত্র দুদিনেই এই পুরো তারাপীঠ, বোলপুর, santiniketan কভার করেছিলাম। তো সম্পূর্ণ তথ্য পেতে তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। আর এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে আর পাশে থাকা বেল আইকনটিকে চিপতে ভুলবে না, তাহলে তোমরা কিন্তু সবার আগে ঘন্টা বাজার শব্দ পাবে। বোলপুর santiniketan স্টেশন ক্রস করেই আমাদের ট্রেন ঠিক 11টা বেজে 33 মিনিটে পৌঁছে গিয়েছিল তারাপীঠ রোড স্টেশনে। আর সেখান থেকেই আমরা সরাসরি টোটোয় চেপে রওনা হয়েছিলাম আমাদের নির্দিষ্ট আগে থেকেই বুকিং করে রাখা হোটেল পূজা ইন্টারন্যাশনাল। গ্রাম্য পথ দিয়ে আমাদের টোটো গাড়ি কিন্তু চলেছিল আমাদের হোটেলে। দেখো, যত দূরই দেখা যাচ্ছে শুধু মাঠ আর মাঠ, মানে সুদূর শুধু সবুজের মাঠ। তো ফাইনালি আমাদের টোটো কাকু পৌঁছে দিয়েছিল আমাদের হোটেলে, অর্থাৎ পূজা ইন্টারন্যাশনাল। এই ছিল আমাদের হোটেল। আর হোটেলে যেটা চমকপ্রদ ছিল এই সুইমিং পুল, যেখানে আমরা প্রচণ্ড স্নান করেছিলাম। তাই আমরা তাড়াতাড়ি স্নান করে দেরি না করে ঝটপট বেরিয়ে গিয়েছিলাম লাঞ্চ করবার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা কিন্তু হোটেলে লাঞ্চ করিনি। তারা মায়ের মন্দিরের ঠিক কাছেই পাশে অনেক দোকান আছে, তো আমরা একটা নিরামিষ হোটেলের দোকান থেকে খেয়েছিলাম। কী ছিল আমাদের মেনুতে? সাদা ভাত, পাঁপড়, আলু ভাজা, ডাল, এদিকে একটা পাঁচমিশালি তরকারি এবং আলু পোস্ত, যা ছিল অসাধারণ টেস্ট।
ভোর 4:17 বাজে এখন। আমরা মায়ের মন্দিরে পুজো দিতে চলেছি, চলো।
তো আমরা মন্দির চত্বর থেকেই প্রসাদের ডালা কিনে দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে। রাত্রেবেলায় দাঁড়িয়েছিলাম লাইনে, কখন যে অনায়াসে সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না। একদম ফার্স্ট আওয়ারে যাওয়ার দরুন খুব একটা লাইনের ঝুঁকিতে পড়তে হয়নি, কিন্তু ওদের সিস্টেম খুব সুন্দর। তারাপীঠের এই মুহূর্তে সিস্টেম কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, গুটি গুটি পায়ে আমরা মায়ের কাছে পৌঁছে গিয়েছিলাম। তো 9টার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছিল। ঠাকুরমশাইকে ধরে ঠাকুরমশাই আমাদের 9টার মধ্যে কমপ্লিট করে দিয়েছিল। তোমরা সবাই নিশ্চয়ই মায়ের মুখ দর্শন করতে পারলে। তো সবাই করজোরে বলো জয় মা তারা। পুজো দেওয়া কমপ্লিট করে আমরা কিন্তু এক মুহূর্ত দেরি করিনি। টোটো কাকুকে বলেছিলাম তাড়াতাড়ি আমাদের তারাপীঠ রোড স্টেশনে পৌঁছে দাও। আর সেই তারাপীঠ রোড স্টেশনে পৌঁছানোর সময় দেখো মেঠো পথ দিয়ে যাচ্ছিলাম, আর কি সুন্দর হাওয়া বইছিল, মানে জাস্ট অসাধারণ। আর এই দূরে তোমরা দেখতে পারবে কিছু ভেড়ার দল, আর সেই ভেড়ার মধ্যে দুটো ভেড়া কিন্তু নিজেদের মধ্যে আপনে মারপিট শুরু করে দিয়েছিল। তো এই দৃশ্যটা কিন্তু ক্যামেরাবন্দি করতে ভুলিনি, দেখো কি সুন্দর লাগছিল। তারাপীঠ রোড স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম বোলপুর স্টেশনের উদ্দেশ্যে। আর বোলপুর স্টেশনে নেমেই টোটো করে পৌঁছে গিয়েছিলাম সবার খুব পছন্দের এবং সবার খুব চেনা সেই বিখ্যাত সোনাঝুরি হাটে।
sonajhuri haat দেখা কমপ্লিট করে আমরা টোটো রিজার্ভ করে রওনা দিয়েছিলাম বিশ্বভারতীর ভেতরে, অর্থাৎ santiniketan শিক্ষা ভবনের অন্দরমহলে। প্রথমেই চোখে পড়েছিল অমর্ত্য সেনের বাড়ি। রবীন্দ্রনাথ ওনাকে নাম দিয়েছিলেন অমর্ত্য সেন। আর ঠিক অপোজিটেই ছিল গবেষণা কেন্দ্র। এখানে বসে গবেষণা করতেন অমর্ত্য সেন এবং অন্যান্যরা।
এটা হচ্ছে নন্দলাল বসুর বাড়ি।
আচ্ছা।
নন্দলাল বসু তিনি সহজপাঠ বইয়ে যে ছবিগুলো রঙিন করেছিলেন, সহজপাঠ বইয়ে যে ছবিগুলো ছিল ওই ছবিগুলো রঙিন করেছিলেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এখনো নয়। আচ্ছা, ওখানে কাপড় দুটো, এটা দেখেছে রামকিঙ্কর বেজে এই মূর্তিটা তৈরি করেছে। ঠিক মনে হচ্ছে যে কাপড় ঝুলছে, কিন্তু দেখুন মাথাটা তৈরি করতে পারেননি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওই ওই না।
মাথাটা তৈরি করার আগে উনি মারা গেছিলেন।
ও
এটা হচ্ছে সঙ্গীত ভবন।
আচ্ছা, সঙ্গীত ভবন।
সঙ্গীত ভবন
হ্যাঁ, সব থেকে বড় ডিপার্টমেন্ট হলো কলা ভবন।
আছে।
হ্যাঁ, আর মূর্তিটা দেখুন, এটাও রামকিঙ্কর বেজের তৈরি করা মূর্তি।
ওয়াও।
রামকিঙ্কর বেজ কি করেছিলেন, একটা স্ট্রাকচার তৈরি করে এভাবে হাতে ছুঁড়ে ছুঁড়ে তৈরি করেছিলেন, কোন পণ্যি লাগানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আর দেখুন, এটা সাঁওতাল পরিবার। সাঁওতালরা সকালে রান্না বান্না করে কাজে বেরিয়ে চলে যাচ্ছে। মা আর মাসি আছে দুজন, পিছনে যেটা আছে ওটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মায়ের শাড়ির আঁচল টান দিয়ে বলছে, মা সঙ্গে আমাকেও নিয়ে চলো। কিন্তু মা পিছন ফিরে তাকাচ্ছে না, মাসি পিছন ফিরে তাকাচ্ছে।
বাহ
তার জন্য কি বলেছে, মায়ের থেকে মাসির দরদ বেশি।
বাহ। হ্যাঁ
এটা সেই ঘর।
বাহ।
আর বাঁ দিকের এটা হচ্ছে নাট্যঘর, যেটা রক্তকরবী নাটকটা করেছিলেন রবীন্দ্রনাথ এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ।
এসব দেখে নিচ্ছি। দোলের সময় একবার এসেছিলাম এইসব।
হুম।
এটা আর্ট স্কুলটা, এটা
আচ্ছা, সবাই পড়াশোনা। আচ্ছা, থাকে যারা হোস্টেলে কি এখানেই এখানেই থাকে? অনেকটা রামকৃষ্ণ মঠের মতো। ওই যে ওই
এটা হচ্ছে ছাতিমতলাটা।
হ্যাঁ হ্যাঁ, ছাতিমতলা।
মা ঠেকা তো
সর্বপ্রথম মহেশ্বরী দেবেন্দ্রনাথ
ছাতিমতলা।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এসেছিলেন।
বাহ। পুরোনো মাঠ এটা।
হ্যাঁ, এটা পুরোনো মেলার মাঠ।
আচ্ছা।
এখান থেকে বাদ দিয়ে চলে গেছে আপনার ওই যে হ্যান্ডিক্যাপ যেটা মার্কেট আছে একটা,
ওইদিকে বড়।
হ্যাঁ।
ওর পিছনে একটা বিশাল বড় মাঠ আছে, ওখানে হয়।
ও।
এটা হচ্ছে santiniketan বাড়ি। এই santiniketan বাড়ি তৈরি করার পর এখান থেকে নাম দিয়েছিলেন santiniketan.
আচ্ছা
আর যেটা কলকাতায় যে জোড়াসাঁকো যে বাড়িটা আছে, সেম বাড়ি এখানেও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বাড়ি।
এই বাড়িটা তৈরি হয়েছিল 1963 সালে।
আচ্ছা
আর এই বাড়িটার নাম দেওয়া হয়েছে, তিনটি নাম হয়েছে মন্দির, মসজিদ, গির্জা।
আচ্ছা,
তিনটি নাম দেওয়ার কারণ হচ্ছে কি, এর মধ্যে কোনো জাত ভেদাভেদ নেই, সমস্ত জাতি এর মধ্যে প্রবেশ করতে পারে।
ও বাহ,
কি করে যে কোনো ব্যক্তি এর মধ্যে সাদা ড্রেস পরে আসলে, সাদা ধুতি পাঞ্জাবি পরে আসলে এর মধ্যে প্রবেশ করতে দেবে।
হুম হুম, বাহ,
বুধবার দিন, বুধ বৃহস্পতি আমাদের এখানে ছুটি থাকে, বুধবার বৃহস্পতিবার ছুটি থাকে, তার মধ্যে বুধবার দিন এর গেটটা খোলা হয় সকাল 8টায়।
আচ্ছা আচ্ছা, বাহ,
বৃষ্টি হলে এই বাড়িগুলোর মধ্যে পড়ানো হয়। এই যে মাটির যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই মাটির বাড়ি থেকে জনগণ মনোধি হয়ে এগুলো গাছের নিচে নিচে ক্লাস হয় এখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
এখনো হয়।
এখনো হয়। এখন সকাল সকাল বাচ্চারা।
পড়াশোনা কারা করে?
আর এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি বলাকা, এখানে বিভিন্ন দেশের বই এখানে আছে।
আচ্ছা,
আর কিছু লেখা আছে বোর্ডে, এটা হচ্ছে হিন্দি ভবন, চীনা ভবন, এইটা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আশ্রম এরিয়া চীনা ভবন লেখা।
আর এখানে পড়াশোনা করেছিলেন ইন্দিরা গান্ধী 11 বছর।
আর বন্ধুরা, তোমরা যে এই মুহূর্তে মার্কেটটি দেখতে পাচ্ছ, এই মার্কেটটি কিন্তু সকাল থেকে চালু হয় এবং রাত্রি 10টা পর্যন্ত বসে। মানে সোনাঝুরি হাটে তোমরা যা যা পাবে তা সবই এখানে পাবে। এরপরেই ছিল আমাদের বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার নির্দিষ্ট ট্রেন ছিল বোলপুর স্টেশন থেকে 2টো বেজে 56 মিনিটে মা তারা এক্সপ্রেস। তাই দেরি না করে বোলপুর স্টেশন থেকে আমরা দুপুরের লাঞ্চটা করে নিয়েছিলাম। তো লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, আলু পোস্ত, টক দই, ঝুরি আলু ভাজা, বেগুনি, একটি পাঁচমিশালি তরকারি ও স্যালাড, আর পমপ্লেট মাছ, যেটা ছিল খুবই টেস্টি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ট্রাভেল ভ্লগ নিয়ে।